মসজিদের ভেতরে একজন এসে কলকল করে পেচ্ছাপ করছে। সাহাবী উঠে বলছে, শালা পেশাব করা হয়ে গেল, জান ভরে পেশাব করে নিলে। যে উঠে দাঁড়িয়েছে, আল্লাহ রাসূল গিয়ে বললেন, বাবু এটা নামাজ পড়ার জায়গা, এটা আল্লাহর কাছে কাঁদার জায়গা, ঠিক নয় বাবু, যা করেছো আর কোনোদিন করবে না, বেশ যাও চলে যাও। ভদ্রলোক আস্তে করে নেমে চলে গেছে। অবাক হয়ে গেলেন, আমি এত বড় অন্যায় করলাম কিচ্ছু বললো না, আমি এত বড় অন্যায় করলাম কিচ্ছু বললে না। আল্লাহ রসুল সাহাবীকে বললেন, এক বালতি পানি নিয়ে এসো। পানি নিয়ে এলেন, আল্লাহ রসুল নিজে হাতে পানিটা ঢেলে দিলেন। সাহাবীরা ঝাঁটা দিয়ে ধুয়ে পরিষ্কার করলেন, ভালো করে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলেন। করে নেওয়ার পরে আল্লাহ রসুল ডেকে বললেন, যে ঝামেলাটা এক বালতি পানিতে মিটে যায় তার জন্য তুমি যা করছিলে রক্তক্ষয়ী মামলা, ওই লোকটাকে তুমি যদি মারতে ও দেশে ফিরে যেত, ওর ওর পাঁচটা লোক আছে, হ্যাঁ না না, ওর পাঁচটা লোক আছে, ওর এলাকায় দুজন মুসলমান বাস করে, ওরা সবাই মিলে তাকে মারত, যে মুসলমানরা একে মেরেছে অতএব তোমরা মুসলমানকে মারো, এতে রক্তক্ষয়ী মামলা হতো। তুমি লোকটার উপরে এক চড় মারতে, আর একটা মমিন তোমার জন্য দশ চড় মার খেত। ভুলটা তো এক বালতি পানিতেই ঝামেলা মিটে গেল। এক বালতি ঠান্ডা পানিতে যে ঝগড়া মিটে যায়, ওই ঝগড়াটাকে তুমি বাড়িয়ে রক্ত দিয়ে ধুইতে চাচ্ছিলে। ছি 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 ছি। ও ভদ্রলোক বাড়ি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনেছে, শুনে এসে বলছে, আল্লাহ রসুল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, সত্যিই আপনি নবী, ভুল আমি করেছি, কলমা পড়ে নিচ্ছি। আল্লাহ পাক শোনাচ্ছে, মুমিন, যে ঝামেলাটা এক গ্লাস পানিতে মিটে যায় ওটা রক্ত দিয়ে মিটিও না। আমরা কি চাই? চার আঙুল জায়গা ছেড়ে দিলে মধুর সম্পর্ক গড়ে যায়। ওই এক বিঘত জায়গার জন্য মায়ের পেটের ভাইয়ের সঙ্গে লাঠালাঠি করে সারা জীবন কথা বন্ধ কে করেছে? আমরা না? মুসলমান বলে দাবি করছি, রসুলের কাছে মুখ দেখাতে পারবো? পারবো মুখ দেখাতে? আল্লাহ রাসূল সিলমান কাতাকা ওয়াফু আম্মান দালামাক ওয়া আহসিন মান আসা ইলাইক, যে তোমার সঙ্গে দুর্ব্যবহার করেছে তুমি সঙ্গে তার সঙ্গে একটু সুব্যবহার করো, যে তোমাকে তোমার সঙ্গে দুশ্মনী করেছে তুমি তার সঙ্গে একটু বন্ধুত্ব করে দেখো, যে তোমাকে ছেড়ে পালাতে চাচ্ছে তুমি একটু তাকে কোলে তুলে নিয়ে দেখো না। ইসলাম একে বলে কেমন পাল্টি খেয়ে যায়। আল্লাহ রাসূল নামাজ পড়তে গেছেন, দুশ্মনকে দেখতে পায় নাই, ফিরে এসেছেন, দুশ্মনকে দেখতে পান নাই, ফের গেছেন দেখতে পান নাই, ফের এসেছেন দেখতে পান নাই। একবার গেল, দুবার গেল, তিনবার গেল, চারবার গেল, সারাদিন চলে গেল, নোংরা ফেলতো কোথায় গেল? পাশের বাড়িতে খবর পেল মেয়েটি অসুস্থ, দরজার কাছে গিয়ে আওয়াজ দিচ্ছে, কে?
এসেছিলাম করতে, খুব শরীর খারাপ বাবু। ভিতরে গেলেন, উঠে তুলে বসালেন, কপালে একটু হাত বুলিয়ে দিলেন, আদর করে বললেন, মা আপনার জন্য তাদের ব্যবস্থা করব, একটু ঔষধের ব্যবস্থা করব, কি খিদমত করব, আপনার পা দুটো একটু টিপে দেব। ভদ্রমহিলার জ্বরের ঘোরে কোনো খেয়াল নাই। আল্লাহ রাসূলের স্পর্শ পেল, চাঙ্গা হয়ে গেল। উঠে বসে বলল, তুমি কে বাবা? বলে আমি। আমি হবে না তো? বলছে না বাপ, তোমার মতো সন্তান যে আমাকে মা বলে তুলে বসিয়েছে তার কথায় আমি কষ্ট পাবো? বলছে মা, প্রতিদিন সকালে বিকালে যে রাস্তা দিয়ে চলে গেলে গ্রামের যত নোংরা ছিল মাথায় ফেলতে যান, আমি আবদুল্লাহর বেটা সেই মোহাম্মদ আমিনাল লাল। ভদ্র মহিলা উঠে গলাটা জড়িয়ে ধরে বলছে, বাপরে তুমি মোহাম্মদ, তুমি মোহাম্মদ, যাকে আমি প্রতিদিন এমনি করে কষ্ট দিতাম, আজ আমি অসুস্থ, যাদের কথা শুনে এই ভুলগুলো করেছিলাম, যাদের কথা শুনে আমি অত্যাচারগুলো করেছিলাম, আমাকে একবারও কেউ দেখতে আসে নাই, তুমি এসে তুমি আমাকে বসালে, তুমি আমাকে মা বলে ডাকলে। তুমি যদি যদি মোহাম্মদ হও তাহলে আমি প্রথম কলেমা পড়ে দিচ্ছি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। দুশ্মনী করেছি, একটু মোহাব্বত করে দেখো না, করেছি কোনোদিন? উল্টে ডবল চালিয়ে দিয়েছি। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমার জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শোনাচ্ছেন যে ঝামেলাটা, যে অশান্তিটা একটুখানিতে মিটে যায়, ওটা বাড়িও না। আমরা মেটাতে চাই না, বাড়াতে চাই। আমরা শুধু পিন দিয়ে দিয়ে ওটাকে আরো বড় করে বাড়াতে চাই। তওবা করি আর মুসলমান হয়ে কবর যাবার চেষ্টা করি, আল্লাহ ক্ষমা করে দেবেন। আমি আজ শুনিয়ে দিচ্ছি বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শোনাচ্ছেন এই জন্যে যে যে তোমার সঙ্গে সম্পর্ক ছেড়ে দিয়েছে, একটু জুড়ে দেখো কি মধুর সম্পর্ক হয় আর কি সুন্দর তোমার জীবন গড়ে যায়। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতে মক্কার দিনে মক্কা বিজয়ী করে সকালবেলা কাবার বারান্দাতে চুপ করে বসে আছেন, দেখছেন মানুষ লাইন দিয়ে পালাচ্ছে আর কেউ এসে সামনে দাঁড়িয়ে কলমা পড়ে মুসলমান হচ্ছে। রাসূল দেখছেন ভদ্রমহিলা একটা ছোট মুঠি নিয়ে একবার করে উঠছে আর একবার করে পড়ছে। দেশের লোককে ডেকে বলছে, বাবা তোরা পালাচ্ছিস? বলে বলে আমিও পালাবো তোর সঙ্গে। বলে চল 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 পালাই চলো। বলছে তাহলে আমার এটা নিয়ে বাবা। বলছে ধর এই সময় ঝামেলা ফেলে ওটা নিতে হবে না। বলছে না বাবা এটা আমি নিয়ে যাবো, আমার সব সম্পদ এতে আছে, নিয়ে যাবো। ওই তখন তুমি ওটা পড়ে থাকো, চলে যাচ্ছে। যেই দলটা চলে যাচ্ছে ও তখন বলছে তোদের মাথায় বাজ পড়ুক, আরে আমাকে নিয়ে গেলি না, এই বুড়ি মাছকে ফেলে যাচ্ছিস, তোদের কি হবে দেখবি। যা গালাগালি বুড়ি মাসে করে তাই করে চলে গেল। আবার একদল এসছে, কে কাকিমা? বলছে, হ্যাঁ বাবা চিনতে পেরেছিস, তোরা যাচ্ছি, আমিও যাবো বাবা, চল তোর সঙ্গে। সে যাবো বলে তৈরি, বলছে চলো। বলছে ভাই এটা নিয়ে বাবা। বলছে মাল নিতে পারবো না, এখন পালাবার সময় সব ভারী মাল নেওয়া যায়, ফেললাম। বলছে না বাবা এটা ফেলবো না, এটা আমাকে নিয়ে যেতেই হবে। ওই তাও তুই মাল নিয়ে পড়ে থাক, আমরা চলে যাচ্ছি। আবার সেই বুড়ো মানুষ যেমন যায় গালি দেয়, আর ধুলোর উপরে বসে বসে বাস বদদোয়া করে। আল্লাহ রসুল কয়েকটা দল চলে গেছে, দেখলেন। দেখার পরে কাবার বারান্দা থেকে নিজে নেমে টুকটুক টুকটুক করে এসে ওই বোঝাটাকে মাথায় নিয়ে বলছে, মা কোথায় যাবেন? বলছে বাবা মুহাম্মদ নামে একটা ছেলে মক্কা এসেছে, সবাইকে শেষ করে দেবে, তাই আমরা পালিয়ে চলে যাচ্ছি। তুই যাই বাবা? বলছে আমি যাবো না, তবে আপনাকে আগিয়ে দিচ্ছি। কতদূর যেতে হবে? ওই নদীর ঘাটে। বলে, মা চলো চলো। সামনাসামনি নিয়ে চলে যাচ্ছে, যাচ্ছে আর বলছে, গাল দিচ্ছে, মুহাম্মাদের মায়ের কোল খালি হয়ে যাক, ওর বাপের নাম নিশ্চিহ্ন হয়ে যাক, ওর সেই যখন খুশি গালি দেওয়া, মেয়েদের যেমনি গাল দেয়, মানে আমার দমে গালি দিচ্ছে। আল্লাহ রসুল চুপ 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 করে শুনছে আর যাচ্ছে। কথা বোঝা না? একদম যখন অর্ধেক পথ চলে গেছে নদীর কাছাকাছি, তখন বলছে বাপ তোর নাম কি রে? বলছে মা শুনতে হবে না। বলছে তোর মায়ের নাম কি? বলছে জানার দরকার নেই। তো বলছে তোর মা বড় ভাগ্যবতী মা রে, যে তোর মতো বাচ্চাকে পেটে ধরেছে। তোর বাপ বড় ভাগ্যবান যে তোর মতো সন্তান জন্ম দিয়েছে, বিপদে মানুষকে এতটা উপকার করে। আল্লাহ রসুলের চোখ দিয়ে টপ টপ করে পানি আসছে আর বলছে আল্লাহ যে মুখেই করছিল অভিশাপ, আবার সেই মুখেই করছে আশীর্বাদ। আল্লাহ কোনটা নেবো বুঝতে পারছে না। আল্লাহ রসুলের জন্য বলছে সত্যি তোর মতো ভদ্র ছেলে আমি তো দেখি নাই, মক্কায় তোর কোথায় বাড়ি বাবা? আমি কোন আমার চোখে তুই পড়িস নাই, তুই কাদের বাড়ির ছেলে? বংশের পরিচয় দেয় না, বাপের নামও বলে না, মায়ের নামও বলে না, নিজের নামও বলে না, খালি একটা কথা বলে, মা আপনার বোঝাটা বয়ে দিচ্ছি, বাস আপনার জানার দরকার কি আছে? একদম নদীর কাছে চলে গেছে, নৌকা ছেড়ে যাচ্ছে, আবার ভাই দাঁড়ান, আপনার প্যাসেঞ্জার আমার কাছে, একটু দাঁড়ান। নৌকাওয়ালা দাঁড়িয়ে গেছে। আল্লাহ রসুল কাছে গিয়ে কাছে গিয়ে মাথার বোঝাটাকে নিচে নামিয়ে বলেন, মা আপনি নৌকায় চাপলে পড়ে যেতে পারেন, আপনি আমার হাতটা ধরেন। আল্লাহ রসুল মায়ের মতো হাত ধরে কোলে করে নৌকার ডালিতে বসিয়ে দিলেন। পরে বোঝাটাকে নিয়ে একদম কাছে বলে, মা তোমার বোঝা পেয়েছেন? বললে হ্যাঁ। আল্লাহ রসুল নেমে যাচ্ছে, বলছে দাঁড়া দাঁড়া, যাস না যাস না। বলে কেন? বলছে দাঁড়া। নিজের কাছের কাপড় থেকে খুলে একটা টাকা নিয়ে বলছে এটা নিয়ে যা। বলছে না মা লাগবে না। বলছে ও এক টাকায় তোর মন ভরে নাই, দাঁড়া দু টাকা দে। বলছে না দু টাকা আমি নেবো না, চাপানো এইটুকু এনেছিস, চার নাটা দিলে হয়, আমি এক টাকা দিচ্ছি হলো না, দুটো ধরো না, হবে না।
তো বলছে, মা আমি আপনাকে মা বলে ডেকেছি, সন্তান মায়ের বোঝা বয়ে দিয়ে কোনোদিন টাকা নেয় এরকম শুনেছেন? আপনি আমাকে ছেলে বলে কথা বলছেন, আমার টাকাও দিচ্ছেন, আমি তো বলছি মা লাগবে না। আল্লাহ রসুল নৌকার কিনারা থেকে মাটিতে উঠে গেছে, বুড়িমাকে চাপিয়ে দিয়েছে। তো অবাক হয়ে চিন্তা করছে, মক্কাতে এরকম ভদ্র ছেলে আমি তোমার লাইফে দেখি নাই। বলছে দাঁড়া দাঁড়া, তোকে পয়সা নিতে হবে না, তোকে পয়সা নিতে হবে না, তবে আমি যখন মা বলে স্বীকার করেছিস, তোর মা বলছে বলে যা তোর নাম কি আর তোর বাপের নাম কি। কমপক্ষে এতটুকু বলে যে আমার জানটা ভরে যাক যে মক্কাতে এখনো একটা ভালো মানুষ আছে, এটা শুনে যায়। আল্লাহ রসুলের চোখ দুটো পানিতে ছলছল করতে বলছে, মা আপনার সফরে আপনি বেশ আনন্দে যাচ্ছেন, আপনার সফরটা নিরানন্দ হোক আমি চাই না। বলছে কেন রে বাপ, তোর নাম শুনলে নিরানন্দ কেন হবে? বলছে মা থাক না আমার পরিচয়টা। বলছে না বল। বলছে তাহলে আমি বলে ফেলছি, শোনেন, আপনি যার ভয়েতে মক্কা ছেড়ে পালাচ্ছেন, যার মাকে বলছিলেন যে তার কোল খালি হয়ে যাক, আপনি যার জন্য বলছিলেন তার বাপের নাম নিশ্চিহ্ন হয়ে যাক, তার বংশের নাম মুছে যাক, আমি আব্দুল মুত্তালিবের পোতা, আব্দুল্লাহর বেটা আর আমিনার লাল, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ। আপনি যাকে দুনিয়ার অভিশাপ দিয়ে চলে যাচ্ছেন, আমি মুহাম্মদ। ভদ্রমহিলা নৌকার ডালিতে উঠে দাঁড়িয়ে বললে, শোন, আমাকে কি বলে নৌকায় চাপালি? বললে মা বলে। বলে যে হাতটা মা বলে ধরে নৌকাতে চাপিয়ে দিয়েছিস, একবার মা বলে নৌকা থেকে হাত ধরে তুলে নামানা, একবার তোর মুখটা ভালো করে দেখে নেই। আল্লাহ রসুল হাতটা বাড়ালেন, আর হাতটা ধরে ভদ্রমহিলা নৌকা থেকে নেমে মুখের দিকে তাকিয়ে গলা জড়িয়ে ধরে বললে, আন্তা মুহাম্মদ, আন্তা মুহাম্মদ, তুমি মুহাম্মদ? বলো তুমি মুহাম্মদ? বললে না আমি মুহাম্মদ। ভদ্রমহিলা বললেন, তুই যদি মুহাম্মদ হোস তাহলে আমি কলেমার সাক্ষী দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। আমাকে বুঝিয়েছিল মুহাম্মদ নাকি হিংসুক রক্ত পিশাচুক, তোকে দেখে তো মনে হচ্ছে তুই সে মুহাম্মদ না। যদি এই মুহাম্মদ রাসূল হয়, কলমা পড়তে আমার বাধা কোথায়? বাকি জীবনটা তোর কাছেই কাটিয়ে দেব, বললে এই বুড়িটাকে তোর কাছে রাখতে পারবি না। আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, মুসলমানকে শোনাচ্ছে, এটা তোমার নমুনা। সেদিন বিশ্বনবী একজন অপরিচিত দুশ্মন অন্য ধর্মের মেয়েকে মা বলে নৌকাতে চাপিয়েছেন আর নৌকা থেকে তুলেছেন। আপনি আমি মুসলমান, সেই নবীকে ভালোবাসি, ভালোবাসি, হ্যাঁ বলেন, জোরে বলেন, হ্যাঁ না না, ভালোবাসি। আমার গর্ভধারিণী মাকে কোনোদিন হাত ধরে কোলে করে তুলে বিছানায় শুইয়েছি? বিছানায় অসুস্থ পড়ে থাকলে মাকে কখনো সন্তানের মতো মা বলে বিছানা থেকে তুলে ফাঁকে বার করেছি? বলতে পেরেছি কখনো, মা আমি তোর কোলে জন্ম নিয়েছি, তোকে মা বলে আমি নিজেকে সন্তানের পরিচয় দিতে পারলাম না। আমার আল্লাহ পাক শুনিয়েছিল, ওয়াহফিজ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমা, তোর মা তোকে বারো বছর বুকে তুলে মানুষ করেছে, তুই তো কমপক্ষে একবার মাকে বুকে তুলে নিয়ে সন্তানের মতো পিঠে শুইয়ে নে নিয়েছিস। তোর মা তোকে বুকের উপরে শুইয়ে নিয়ে সংসারের সব কাজ করেছে, তোর মা তোকে বুকের উপরে নিয়ে এ পাড়া থেকে সে পাড়া গেছে, তোর মা তোকে বুকের উপরে ঘুম পাড়িয়ে নিয়ে সংসারের সব কাজ এক হাতে সেরেছে। ওই মাকে জীবনে কোনোদিন একবার ঘর থেকে তুলে রোদে বিছানায় শুইয়ে দেওয়ার জন্য বুকের উপরে তুলে নিয়ে ফাঁকে বার হয়েছেন? আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়াল্লাযীনা মা কানা লিন-নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু, এই রাসূল তোমাকেও যেটা নিষেধ করলাম, তোমার উম্মতের মধ্যে মুসলমান যারা তাদের নিষেধ করলাম, তুমিও কোনো মুশরিকের জন্য কোনোদিন দোয়া চাইবে না, তোমার উম্মত মুসলমানকেও বলছি কোনোদিন দোয়া চাইবে না, কারণ নবী তুমি দোয়া করলে আমি ফেরাতে পারি না, তোমার চোখের পানি আমার সহ্য হয় না, তোমার উম্মতের মধ্যে মুসলমানের চোখের পানি আমি আল্লাহ আমার সহ্য হয় না, তাই তোর উম্মতকে বলে দিস ওরা যেন কোনো মুশরিকের জন্য দোয়া চায় না। ওয়ালাউ কানা উলি কুরবা, যদিও সে তার রক্তের সম্পর্কের কোনো মানুষ হয়, মায়ের পেটের ভাই কিংবা বোন হয়, জন্মদাতা পিতা কিংবা গর্ভধারী মা হয়, মুশরিকের জন্য যেন নবী বলছি তুমিও চাইবে না, তোমার উম্মতে মুসলিমাকে চাইতে বলবে না, আমি তোমাকে নবীর সঙ্গে মিলিয়ে দিয়েছি। এই বাবা যে আমার শোনাচ্ছেন বন্ধুরা, আল্লাহ পাক আপনাকে আমাকে শুনিয়ে দিয়েছে, নবীর সাথে মিলিয়েছে। তাই নবীকে বলেছেন, নবী ঈমান বাঁচানোর জন্য, ঈমান পৌঁছানোর জন্য তোমাকে মক্কা ছেড়ে চলে যেতে হবে মদিনা। রসুল মদিনা যেতে চান নাই, রসুল মদিনাতে কখনো যেতে রাজি ছিলেন না, আল্লাহ যেতে বাধ্য করেছেন, তাই চলে গিয়েছিলেন। ও বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানীজনরা, তো আল্লাহ পাক শোনাচ্ছে, হিজরতে আমার রসুল গেছে, তোমাকে শরীক রচাচ্ছি। রসুলকে মক্কা থেকে মদিনায় যেতে বলেছি, তোমাকে আর মক্কা থেকে মদিনায় যেতে হবে না, কমপক্ষে ভালোবাসার বিছানা ছেড়ে মসজিদ পর্যন্ত যাবে না।
রাসূল মক্কা ছেড়ে গেছে মদিনা, তোমাকে মদিনা পর্যন্ত যেতে হবে না, কমপক্ষে মসজিদ পর্যন্ত যাবে না? কি ও যাবে না? যাবে না? আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আপনাকে আমাকে এখনো তো ঘর থেকে টেনে মসজিদ পর্যন্ত আমার ইমান নিয়ে যেতে পারলো? পারলো? ভেবে দেখি রাসূলের সঙ্গে মিল হলো কি হলো না। কোরআন শুনিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাইয়া। পৃথিবীর যে ব্যবসায় তুমি আছো, যে বাণিজ্যে তুমি আছো, যে অফিসে তুমি আছো, যে আদালতে তুমি আছো, যে চাকরি তুমি আছো, যে চেয়ারে তুমি আছো, যে পজিশনে তুমি আছো, যে মঞ্চে তুমি আছো, যে বিচারে তুমি আছো, যে জায়গাতে তুমি আছো, যে রকম কাদাতে তুমি আছো, আমি আল্লাহ যখন ডাকবো ওখান থেকেই ছুটে আমার ঘরে চলে এসো, সেকেন্ড দেরি করো না, সেকেন্ড দেরি করো না। রাসূলকে যেদিন মক্কা থেকে চলে যেতে বলেছি মদিনা, রাতের অন্ধকারে রাসূল চলে গেছে, দেরি করলো? দেরি করলো না। অন্যের আমানত কাছে ছিল বলে হযরত আলীকে বিছানায় শুইয়ে রেখে দিয়ে গেলেন আর বলে গেলেন, আলী এইখানে ঘুমাও, চলে যাবে না, সকালে যাদের মাল তাদের পৌঁছে দিয়ে তবে যাবে মদিনা, তার আগে যাবে? তার আগে যাবে না। আল্লাহ পাক শোনাচ্ছে, উম্মত তোমার মাল তুমি ওখানে রেখে দিয়ে চলে আসবে। নবীর মালের জন্য আলী জিম্মেদার ছিল, তোমার মালের জন্য আমি জিম্মেদার থেকে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল আলীকে রেখে গেছে, তুমি আমাকে রেখে যাবে আর বলে যাবে আল্লাহ তুমি দেখেছো চলে যাচ্ছি, সম্পদ তোমার কাছে দিয়ে যাচ্ছি, সম্পত্তি তোমার কাছে দিয়ে যাচ্ছি, ধন দৌলত তোমাকে দিয়ে যাচ্ছি, সব কিছু তোমার কাছে রেখে যাচ্ছি, তুমি এর জিম্মাদারি নিয়ে নিও, আমি তোমার দরবারে চলে যাচ্ছি। আল্লাহ পাক শোনাচ্ছে, যেদিন মুসলমান ইমানের উপরে আবার দাঁড়াবে সেদিন আদার হলে দোকান খোলা থাকবে, অফিস খোলা থাকবে, আদালত খোলা থাকবে, চাকরি অফিস খোলা থাকবে, সব কিছু ওই জায়গাতেই থেকে যাবে। আর মমিন উঠে ওখান থেকে টুকটুক টুকটুক করে সোজা আল্লাহর ঘরে চলে যাবে আর বলে যাবে, আল্লাহ জিম্মেদারের মালিক তুমি, আমি তোমার সামনে হাজির দিয়েছি। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাইয়া দালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তুমি যদি জানতে তাহলে এটা শুনে রাখো, এটাই তোমার জন্য সব থেকে ভালো ছিল, সব থেকে ভালো ছিল, সব থেকে ভালো ছিল। আজ মুসলমান আপনার আমার নাম না আজান হলে বলে দিয়েছি, এখন খদ্দের ভিড় আছে, যেতে পারবো? যেতে পারবো? আমি দোকান থেকে চলে গেলে দোকান থেকে আর কেউ থাকবে না, আমি চলে গেলে বাড়িটা চলবে না। আল্লাহ পাক শোনাচ্ছে, রুজির মালিক আমি না তুমি?
হ্যাঁ, রুজির মালিক আমি না তুমি? তো আমি যখন মালিক হলাম, চিন্তা তোমার কেন হলো? আমি তো দেবো বলেছি, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ওয়া ইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা ওয়াল্লাহু খায়রুর রাযিকিন। আমার ডাকে সাড়া দিবি, আমার সেইদা আদায় করে নিবি। আমি আল্লাহ শুনেছি নামাজ যখন শেষ হবে অমনি জমিনের উপরে তোমাকে ছুটে বার হতে বলেছি, আর বলে দিয়েছি কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজের পরে জমিনে ছুটে বার হয়ে পড়ো, রুজির সন্ধান করো, হালাল রুজির তালাশ করো, ব্যবস্থা আমি করব, এটাই ভালো। যখন কোনো ব্যবসা দেখতে পাবে, কোনো আমল দেখতে পাবে, মালের রাস্তা দেখতে পাবে, যদি তাতে পাপের মিলাওয়াট থাকে, কিসের মিলাওয়াট? পাপের মিলাওয়াট থাকে, ও তারাকু কাইমা, আল্লাহ পাক শোনাচ্ছে, তৎক্ষণাৎ দাঁড়াও, পা আগে তুলবে না। আর বলো কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা, বল ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা। এরকম ব্যবসা এরকম খারাপের থেকে আমার আল্লাহর কাছে অনেক ভালো ব্যবস্থা আছে, অতএব এই রাস্তা আমার না, এই রাস্তা আমার না। আল্লাহু খায়রুর রাজিকিন, আল্লাহ পাক এর থেকে ভালো রুজি দেবে। আপনার আমার মনে হবে কোত্থেকে দেবে, কোত্থেকে দেবে? একটা সুযোগ পেলাম, ওটাও হারিয়ে দিলাম, কোত্থেকে দেবে? আল্লাহ পাক শুনে ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, বান্দা যখন তুমি আমার উপরে ভরসা করবে, এমন জায়গা থেকে রাস্তা বার করব, পৃথিবীর কোন বুদ্ধিমানের বুদ্ধি কাজ করবে, কাজ করবে? পৃথিবীর কোন জ্ঞানী মানুষের জ্ঞানের দৌড় ও জায়গায় পৌঁছাতে পারে পারে না। বললে একটা দুটো নমুনা দেখাতে পারো, একটা দুটো স্যাম্পেল দেখাতে পারো? আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, একটা সূক্ষ্ম নমুনা দেখাবো? হ্যাঁ না না বলেন, দেখাবো? দেখাবো? তো আপনি বিশ্বাস করেন, পৃথিবীতে আমি আপনি যারা এসেছি, আমরা মায়ের পেটে খেয়েছি না খাই নাই? খেয়েছি। হ্যাঁ না না বলেন, খেয়েছি। ওই খাবারের লাইনটা এদিকে ছিল না এদিকে ছিল?
নাভিতে ছিল। হ্যাঁ।